প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিবেন। প্রিয় দর্শক, যেমন সাগর সত্য, কিন্তু তার ওপর যে ঢেউগুলো ওঠে সেগুলো কেবল নাম ও রূপ। এই ঢেউ এখন আছে, পরক্ষণেই নেই। যা তিন কালে, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ, স্থিত থাকে না, তাই মিথ্যা। সত্য আর মিথ্যা, এই দুইকে চিনতে পারা জরুরি। আর সেই চেনার পরেই আসল কাজ, সত্যকে ধরা। কিন্তু সত্যকে ধরা মুখে বলা যত সহজ, অন্তরে ধারণ করা তত সহজ নয়। কারণ মন সংস্কার বসে বারবার অনিত্যকেই কামনা করে। মিথ্যা ও ক্ষণস্থায়ী জিনিসের প্রতি সে আকৃষ্ট হয়। তাই এর জন্য প্রয়োজন বিশেষ প্রস্তুতি। কেবল জেনে নিলেই হবে না, কারণ জানা আর সেই জ্ঞান অনুযায়ী চলা, এ দুটি এক নয়। তবু জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি শিক্ষার প্রাথমিক স্তর। তাই শাস্ত্র বারবার পড়তে হয়, শুনতে হয়, মনে বারবার ছাপ ফেলতে হয়। যেমন টেলিভিশনের বিজ্ঞাপন কতবার শুনতে শুনতে একসময় আমাদের ভালো লেগে যায়, অথবা যাকে বারবার দেখানো হয় অচিরেই তাকে ভালো লাগতে শুরু করে। ঠিক তেমনই এখানে আমরা বর্তমানে এক ধরনের হিপনোসিসের মধ্যে আছি। আমরা জগৎকে, এই পঞ্চভূত প্রকৃত দেহ ও বহির্বিশ্বকে সত্য মনে করতে করতে জন্মজন্মান্তর ধরে অবচেতনে সত্য বলে মেনে এসেছি। কিন্তু আপনি যদি কেবল চেতন মনে এটিকে মিথ্যা ভাবেন, তাতে হবে না। সেই ভাবকে অবচেতন ও অন্তরের গভীরে নামাতে হবে। মনস্তত্ত্বের বিভিন্ন স্তরকে ধীরে ধীরে পরিষ্কার করতে হবে। যখন মন শুদ্ধ হয়, তখন উদয় হয় ব্রহ্মাকার বৃত্তি, এক বিশেষ মানসিক অবস্থান। এই বৃত্তি মনের অন্যান্য সকল বৃত্তিকে বিলীন করে দেয়, আর নিজেও বিলীন হয়ে যায়। তখন মন আর মন থাকে না। তখনই ঘটে নির্বিকল্প সমাধি, তখনই জ্ঞান উদিত হয়, এবং তখনই সমস্ত শক্তি আপনার মধ্যে স্বতঃস্ফূর্তভাবে প্রকাশিত হয়। পরিণামবাদ মূলত সাংখ্য ও যোগ দর্শনের ভিত্তি। অদ্বৈত বেদান্ত যেখানে বলে ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, সেখানে সাংখ্য বা পাতঞ্জল দর্শন জগৎকে সম্পূর্ণ মিথ্যা বলে না। তাদের মতে জগৎ সত্য, তবে সেটি প্রকৃতির প্রকাশ, চিরন্তন পুরুষের সঙ্গে এর স্বরূপ এক নয়। অর্থাৎ ব্রহ্ম ও জগৎকে একাকার করে না, বরং বলে প্রকৃতিও সত্য, পুরুষও সত্য, কিন্তু তাদের স্বতন্ত্র সত্তা আছে। তাদের সাধন পদ্ধতিও তাই ভিন্ন। ধ্যান ও অনুশীলনের মাধ্যমে ধীরে ধীরে তত্ত্বে প্রবেশ করা এবং শেষ পর্যন্ত পুরুষকে প্রকৃতি থেকে পৃথকভাবে উপলব্ধি করা, এই হল সাংখ্যযোগের লক্ষ্য। এখানে জোর করে জগৎ মিথ্যা বলে কল্পনা করার প্রয়োজন নেই, কারণ সাধারণ মানুষকে যদি আপনি সরাসরি বলেন, তুমি যা প্রতিদিন দেখছ, শুনছ, অনুভব করছ, সবই মিথ্যা, কেবল ব্রহ্ম সত্য, সে সহজে তা বিশ্বাস করবে না। বরং তার স্বাভাবিক প্রতিক্রিয়া হবে, যা আমি প্রত্যক্ষ করছি তাকে কিভাবে মিথ্যা বলা যায়? সুতরাং শুরুতেই এমন কঠিন সত্য আরোপ করলে অনেকের মন গ্রহণ করতে পারবে না।
এইখানেই সাংখ্য ও যোগ দর্শনের ব্যবহারিক সুবিধা। তারা প্রথমে জগৎকে সত্য হিসেবে ধরে নেয়, যাতে সাধক ধাপে ধাপে এগোতে পারে। তারপর যমনিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, এই ধাপগুলো অতিক্রম করতে করতে চিত্ত শুদ্ধ হয়। চিত্তের শুদ্ধি হলে তখন ধীরে ধীরে অন্তঃকরণে প্রতিভাত হয়, এই জগৎ অনিত্য, ব্রহ্মই চিরন্তন। শাস্ত্রীয় সাধনার ধারা তো এভাবেই চলে, প্রথমে শ্রবণ, গুরু ও শাস্ত্র থেকে শোনা, তারপর মনন, তাতে গভীরভাবে চিন্তা, তারপরে নিদিধ্যাসন, অন্তরে ধ্যান, এবং অবশেষে অপরোক্ষ উপলব্ধি। সেই উপলব্ধিই প্রকৃত সত্যকে প্রতিপন্ন করে। আমরা যখন ঠাকুরের জীবনী দেখি, তখন বোঝা যায় তিনি কেবল শাস্ত্রের বাণী উচ্চারণ করেননি, বরং সেই সত্যকে নিজের জীবনে প্রত্যক্ষভাবে অনুভব করেছেন। আর সেই কারণেই তাঁর বাণী আমাদের কাছে নিছক তত্ত্ব নয়, প্রত্যক্ষ সত্যের সাক্ষ্য হয়ে ওঠে। অদ্বৈত তত্ত্বের মূল প্রতিপাদ্য এই যে একমাত্র ব্রহ্মই সত্য, তাঁর বাইরে আর কিছু নেই। এই সত্য কেবল তাত্ত্বিকভাবে নয়, সরাসরি অনুভূত হয়েছিল। শ্রী শ্রী ঠাকুর নরেনকে সেই অভিজ্ঞতার প্রত্যক্ষ স্বাদও দিয়েছিলেন। নরেনকে স্পর্শ করে তিনি দেখিয়েছিলেন, এমনকি তাকে তা অনুভব করিয়েওছিলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এ অভিজ্ঞতা কেন সকলের ক্ষেত্রে স্থায়ী হয়ে ওঠে না? এর কারণ, মন ও বুদ্ধি এখনও প্রস্তুত হয়নি। তাই এই অভিজ্ঞতা স্থায়ী উপলব্ধি হয়ে ওঠার জন্য মনকে গঠন করা অপরিহার্য। মন, বুদ্ধি, অহংকার, মানবসত্তার এই অন্তঃকরণ বৃত্তিগুলোই ব্রহ্মানুভূতির প্রধান উপকরণ। কিন্তু এগুলো যেমন আছে তেমনভাবে চূড়ান্ত সত্য ধারণ করতে সক্ষম নয়। এগুলোকে পরিশোধন ও সংস্কার করতে হয়। দর্শনের ভাষায় বলতে গেলে অন্তঃকরণকে যথাযথভাবে কন্ডিশনিং করতে হবে। এই সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। এইখানেই জ্ঞানযোগের সাধনার তাৎপর্য। স্বাধ্যায় অর্থাৎ শাস্ত্রপাঠ ও চিন্তন, এটি এক মহৎ পথ। কিন্তু কেবল তত্ত্বচিন্তন করলেই যথেষ্ট নয়। এর সঙ্গে প্রাথমিক স্তরের বাস্তব সাধনাগুলিও অপরিহার্য, যেমন জপ, ধ্যান, কর্মযোগ, উপাসনা ইত্যাদি। এগুলোই মনের গভীরে প্রস্তুতি আনে, হৃদয়ের ভেতর সত্যকে গ্রহণের ক্ষমতা তৈরি করে। অন্যথায় অদ্বৈতের মহামন্ত্র ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা কেবল মুখের কথা হয়েই থাকবে। শাস্ত্রীয় আলোচনায় হয়তো শ্রুতিমধুর লাগবে, কিন্তু তা অন্তরের গহীনে প্রবেশ করবে না, জীবনের অনুভবে রূপ নেবে না। অতএব জ্ঞানযোগ হোক বা ভক্তিযোগ, কর্মযোগ হোক বা ধ্যানযোগ, সব সাধনাই শেষ পর্যন্ত মনবুদ্ধি অহংকারকে শুদ্ধ ও সুসংস্কৃত করার জন্য। যখন অন্তঃকরণ যথার্থভাবে প্রস্তুত হয়, তখনই ব্রহ্মতত্ত্ব কেবল শোনা বা চিন্তার বিষয় থাকে না, বরং প্রত্যক্ষ অভিজ্ঞতা হয়ে ওঠে, যা আর কখনো নষ্ট হয় না, চিরন্তন সত্য হিসেবে প্রতিষ্ঠিত হয়। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওম হরি ওম তৎসৎ।